বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র ১.৫ শতাংশ জায়গায় ৯ কলামে ৪ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। বন্ধুরা, ডুপ্লেক্স বাড়ির স্বপ্ন দেখে না এরকম মানুষের সংখ্যা খুব কমই আছে। মোটামুটি যাদের বাজেট আছে, জায়গা আছে, তারা সবাই চান যে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করবেন। কিন্তু বাজেটের স্বল্পতা এবং জায়গার স্বল্পতার কারণে অনেকের সে স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন না। তাই আজকে আমি আপনাদেরকে এমন একটি বাড়ির ডিজাইন উপস্থাপন করছি বা দেখাচ্ছি যেটি আপনারা খুবই কম বাজেটে এবং ছোট জায়গার মধ্যে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা এরকম সিদ্ধান্ত নিয়েছেন যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন কম বাজেটের মধ্যে, তারা চাইলে আজকের ভিডিওটি ফলো করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি বাড়িটির 3D video দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই বাড়িটিতে আমরা কীভাবে সাজিয়েছি। খুবই ছোট্ট একটি বাড়ি, ৪টি বেডরুম বিশিষ্ট। এক পাশে আমরা ছোট একটি পোর্চ দিয়েছি, পোর্চটি আপনারা দেখতে পাচ্ছেন। এতে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আর দোতলাতে গিয়ে হচ্ছে আমাদের পোর্চটি, এবং দোতলাতে আমরা একটি ব্যালকনিও দিয়েছি ফ্রন্ট সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্যারাপেট ওয়ালগুলোতে আমরা খুব সিম্পল কাজ করেছি যাতে করে আপনারা সাধ্যের মধ্যেই কাজটি শেষ করে নিতে পারেন। এবং আমরা প্যারাপেট ওয়ালগুলা খুব সিম্পল করেছি এবং হচ্ছে আমাদের যে সিঁড়িঘরটি আছে, সিঁড়িঘরের ছাদটিকে আমরা একদম সামনে একটু বাড়িয়ে নিয়েছি, যাতে করে আমরা ছাদে কখনো কাজ করে একটু বিশ্রাম নেওয়ার জন্য এখানে বসে আমরা বিশ্রাম নিতে পারি এবং আমাদের সময়গুলো এখানে আমরা সুন্দরভাবে অতিবাহিত করতে পারি। তো এই হচ্ছে আমাদের 3D beauty. এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি আছে তাহলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে দোতলার প্ল্যান, অর্থাৎ ফার্স্ট ফ্লোরের প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য ২৫ ফিট আর প্রস্থ হচ্ছে ২৫ ফিট। এখানে টোটাল ৬২৫ স্কোয়ার ফিট জায়গা হয়। দুটি ফ্লোর মিলিয়ে ১২৫০ স্কোয়ার ফিট জায়গা হবে। তো আমাদের মেইন জায়গা লাগবে হচ্ছে ৬২৫ স্কোয়ার ফিট জায়গা, অর্থাৎ ১.৫ শতাংশ জায়গা। তো এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটা আমরা দেখতে পাচ্ছি ৯ ফিট ৬ ইঞ্চি বাই ১৪ ফিট ৯ ইঞ্চির বিশাল একটি ডাইনিং স্পেস এখানে আমরা পাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের সিঁড়িটি দিয়ে আমরা দোতলাতে চলে যাব। এইখানে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি ৫ ফিট ৪ ইঞ্চি বাই ৬ ফিট ৩ ইঞ্চির কিচেনটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নার আমরা একটি বেডরুম প্লেস করেছি, যে বেডরুমটির মেজারমেন্ট হচ্ছে ১১ ফিট বাই ১০ ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি ৭ ফিট বাই ৪ ফিটের একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের আরেকটি জেনারেল বেডরুম আছে ১২ ফিট ৯ ইঞ্চি বাই ১০ ফিট একটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেস করেছি। অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে আমরা টোটাল দুটি বেডরুম পাচ্ছি। দুটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, একটি কিচেন, তারপর হচ্ছে ডাইনিং স্পেস পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর, তো দোতলার প্ল্যানে। তো আমরা সিঁড়ি দিয়ে সোজা চলে আসবো হচ্ছে আমরা দোতলাতে।
এসে আমরা পোর্সটি পাচ্ছি 11 ফিট 9 ইঞ্চি বা 7 ফিটের পোর্স এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে এখানে আমরা একটি টয়লেট প্লেসমেন্ট করেছি 4 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট 3 ইঞ্চি একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো এইখানে কর্নারে আমরা একটি বেড প্লেস করেছি 12 ফিট বাই 10 ফিট একটি বেডরুম। এখানে এটি জেনারেল বেড বা বাচ্চাদের জন্য আপনারা এই রুমটি চাইলে ব্যবহার করতে পারেন। আর এটি হচ্ছে ফাইনালি আমাদের মাস্টার বেডরুম। 12 ফিট বাই 10 ফিটের মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি রেখেছি, 9 ফিট বাই 3 ফিট 4 ইঞ্চির একটি ব্যালকনি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। তো বন্ধুরা, দোতলাতেও আমরা একটি টয়লেট, দুটি বেডরুম, একটি ব্যালকনি পোর্চ পাচ্ছি। খুব চমৎকারভাবে আমরা এটি 3D ভিউতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমরা বাড়িটি কীভাবে সাজিয়েছি। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে চিন্তিত আছেন, আশা করি তাদের চিন্তা দূর হয়ে গেছে এবং তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি কাজ শুরু করবেন। তো আমি আবার বলছি, যারা ভিডিওটি দেখছেন, যদি আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান, তাহলে এখানে আমার যে ফোন নাম্বারটি আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো, যারা ডুপ্লেক্স বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কাজ করবেন না, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই কাজ করবেন। কারণ মিস্ত্রি কখনোই আপনাকে আপনার মনের মতো একটি ডুপ্লেক্স বাড়ি কখনোই উপহার দিতে পারবে না। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট জায়গার মধ্যে আমরা কত সুন্দর একটি বাড়ি এখানে তৈরি করেছি। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 9টি। 9টি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি সুন্দরভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বাজেটের দিকে যদি আমরা যাই, তাহলে এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে 25 থেকে 30 লক্ষ টাকা। 25 থেকে 30 লক্ষ টাকা যদি আমরা প্রাথমিক বাজেট রাখি, তাহলে আমরা বাড়ির কাজটি শেষ করে বসবাস করতে পারবো। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করতে চাই, ভিতরে লাইটিং ফিটিং থেকে শুরু করে টাইলস এবং ভালো মানের পেইন্ট ইউজ করি, তারপর হচ্ছে ভিতরে ইন্টেরিয়র কাজ করি, তাহলে প্রায় 40 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে বাড়ির কাজটি শেষ করতে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।